হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা, চলে এসেছি তাজপুর পার্ট টু ব্লগ নিয়ে। তো দুপুরে লাঞ্চের পর একটু টহল মারতে বেরিয়েছিলাম। তো আমাদের রুমের সামনে যে লেকটা আছে সেই লেকটাকে রুমের ব্যালকনি থেকেই দেখতাম। তো আজকে মনে হলো একটু লেকটার কাছেই যাই, তো মেয়েকে নিয়ে এলাম। তো বেশি দূর যাবো কি, বাচ্চারা এমন ছোটাছুটি শুরু করে দিল, ওদেরকে দেখে তো রীতিমতো ভয় পেতেই শুরু করলাম। ওই দেখো অর্জুন কেমন হাঁসগুলোর পিছু ধাওয়া করছে, তাদেরকে জলে নামিয়ে দিয়ে তবে সে দম নেবে। ওই যে ওই পাশটায় একটা ভাঙা নৌকো পড়ে আছে বন জঙ্গলের মধ্যে, ওখানে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এদের কাণ্ড দেখে আর গেলাম না, বাচ্চাগুলোকে নিয়ে চলে এলাম। আর পিছু পিছু দেখছি হাঁসগুলোও পিছনে এসেছে। তো ওদেরকে দেখে আমার ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেল, যখন পিসির বাড়ি যেতাম এইরকম হাঁসগুলোর পিছু ধাওয়া আমিও করতাম, যতক্ষণ না তারা জলে পড়ে যাচ্ছে বা নিজেদের খাঁচায় ঢুকে পড়ছে। তো আমি মেয়েকে ক্যামেরাটা ধরিয়ে হাঁসগুলোর পিছু ধাওয়া করতেই তারা জোরে জোরে হাঁটা শুরু করলো, আর সেই হাঁটা দেখে রীতিমতো হাসিও পেয়ে যায় আর খুব কিউট লাগে।
আর হবে না, আর হবে না, তোকে ডেকেছিলাম, আসিস। আর হবে না, আর হবে না।
আর ওদিকে সমু আর মিঠুনদা বাচ্চাদেরকে নিয়ে বোটে উঠে পড়েছে, প্রায় অনেকটাই চলে গেছে। আর এদিকে অর্ণাও বায়না করছে যে চলো আমরাও বোটে উঠি। আমার অবশ্য বোটিং করার খুব একটা ইচ্ছে ছিল না আজকে, আর এদিকে ঐন্দ্রিলা আর রুম্পাও নেই, তাই একাকী বোটিং করব, তাই খুব একটা আগ্রহ দেখাইনি। কিন্তু মেয়ে তো মানবেই না, তো মেয়েকে নিয়ে উঠে পড়লাম। অবশ্য বোটের যে পাশেই বসি না কেন বোট সেদিকেই কাত হয়ে যায়, মানে কোনো রকমের ব্যালেন্স করে বসলাম আর কি। এই সময় আরেকটা কাণ্ড ঘটে যায়, সমুদের বোট ওই যে কোনটাতে দেখছেন ওখানেই আটকে গেছে, আর কিছুতেই এগোচ্ছে না, পিছোচ্ছেও না।
ইয়ার কি হচ্ছে? আমাদের আমাদের যেতে দে, আমাদের যেতে দে।
বেশ অনেকক্ষণ ধরে তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে ওখান থেকে বেরোনোর, ওই এক জায়গাতেই বোট আটকে গেছে। যতই সামনে এগোনোর চেষ্টা করুক বা পিছনে যাওয়ার চেষ্টা করুক, বোট ওখান থেকে আর নড়ছে না। তা দেখে আমাদের তো হাসি আর থামে না। তো আমরা এবার ওদের কাছে যাব, দেখি কি ব্যাপার। এই বোটের দড়িটা ধরে নাহলে টেনে টেনে ওদেরকে নিয়ে যেতে হবে। তো ওদের বোটের দড়িটা টানতেই দেখলাম এগিয়ে গেল, ওরা তো পৌঁছে গেল, এবার আমরা এখানে আটকে গেছি। যাই হোক, এদিক দিয়ে উঠে চলে এলাম, মানে লেকের ব্যাক সাইড দিয়ে উঠে আবার ফ্রন্টে এলাম।
যা হলো না সত্যি। তো এখন বাজে সাড়ে সাতটার মতো। বোটিং থেকে এসে ক্লান্ত হয়ে সবাই শুয়ে পড়েছিলাম। তো এক কাপ চা খেয়ে এবার রেডি হতে শুরু করলাম, কারণ Bonfire হবে আর লনে সবাই আমাদের জন্য ওয়েট করছে, তাই কোনো রকমে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। রিসর্টে দিনের ভিউ যত সুন্দর, রাতের ভিউটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। চারিদিকে আলোয় আলোকিত। আমাদের এখানে লেকটার ওপাশে তো বন জঙ্গল, তা সত্ত্বেও লেকের চারিদিকে আলো দিয়েছে। চলুন এবার লনে যাওয়া যাক। তো এসে দেখছি বেশ অনেকটাই কাঠ জড়ো করে ফেলেছে, বেশ সুন্দর অ্যারেঞ্জ করেছে কিন্তু। আর আমাদের স্টার্টারে ছিল চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই।
ভালো দেখি। ভালো।
তবে বনফায়ারের আগুনে যে ছাইটা পড়ে থাকবে সেই ছাইয়ের তাপেই চিকেন রোস্ট করা হবে। এখনও তো বেশ দাও দাও করেই জ্বলছে, পুরোটা জ্বলে যতক্ষণ না শেষ হচ্ছে চিকেন রোস্ট করতে দেওয়া যাবে না। আর এই কনকনে শীতে বনফায়ারের আগুনের সামনে বসে থাকতে যে কি ভালো লাগছে বলার নেই। সেই সুন্দরবনের কথা মনে পড়ে যাচ্ছে, যখন আমরা বনফায়ারের আগুন জ্বালিয়ে তার চারিপাশে সাঁওতালদের সঙ্গে ডান্স করছিলাম গোল গোল করে ঘুরতে ঘুরতে, বেশ মজা হয়েছিল। এই যে এই দাদা এসে ছাইগুলোকে এবার একটু সরিয়ে দিয়ে বেশ সুন্দরভাবে সেট করে দিলেন কিন্তু। এই যে চিকেনটা ম্যারিনেট করা ছিল এবার বসিয়ে দিলেন। ব্যাস, এখন দেড় ঘন্টা এভাবেই থাকবে। ওদিকে চিকেন রোস্ট হচ্ছে, চলুন রিসর্টের অন্য পাশটা আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। বেশ সুন্দর চারিদিক একদম আলোয় আলোকিত হয়ে উঠেছে, কিন্তু পৌনে নটা যেহেতু বেজে গেছে, সুইমিং পুলের লাইট ফোয়ারা সব বন্ধ করে দিয়েছে। তা দেখে বাচ্চাদের তো ভীষণ মন খারাপ হয়ে গেছে।
চলুন ও পাশটা একটু দেখি। এখানে আমরা দিনে বোটিং করছিলাম, কি সুন্দর লাগছে, অপূর্ব। আর এখানে কয়েকজন বাঙালি ফ্যামিলি আছে যারা একসঙ্গে বসে ওখানে ডিনার করছে। এখানে কেউ দোলনায় দুলছে। তবে সুইমিং পুলের মালিককে দেখতে পেয়ে একটু রিকোয়েস্ট করতেই সুইমিং পুলের লাইট আর ফোয়ারাটা আবার চালালো, তবে দশ মিনিটের জন্য। এই লাইটের খেলাটা জলের মধ্যে দারুণ লাগে, নিমিষের মধ্যে যেন রং পাল্টে যায়। আর এটা মনে হয় মন্দির হবে। চলুন ওপাশে যাই, আবার আমাদের ওপাশে যাই, দেখি বাচ্চাগুলো কি করছে। এখানে আবার ব্যাডমিন্টনও খেলা হয়, কেউ কেউ ব্যাডমিন্টনও খেলছে।
বা এটা কখন ছিল রে, দেখিনি তো। ও হ্যাঁ।
এই গাছটা দেখুন, সবুজ আলো পড়ে বেশ যেন মিস্টিরিয়াস একটা রহস্যময় ব্যাপার তৈরি হয়ে গেছে। আর চারিদিক ফাঁকা হয়ে গেছে, সবাই যে যার রুমে ঢুকে পড়েছে। ব্যাস, আমাদের এবার চিকেন রোস্ট রেডি, উনি প্লেটিং করে দেবেন। বেশ দারুণ হয়েছে কিন্তু,
হ্যাঁ, এক পিস সবে এক পিস এক পিস করে খাবে এরকম করে একটু।
একদম এরকম করবে না, একটু বড় সাইজ।
হ্যাঁ, একটু মিডিয়াম রাখবে।
একটা কাজ করবেন, লেগগুলো আলাদা করবেন, উইংগুলো আলাদা করবেন।
তিনটা আছে, লেগ তিনটা আছে।
ব্যাস, উইংটা আলাদা করবেন, লেগটা আলাদা করবেন।
দারুণ হয়েছিল টেস্ট। কিন্তু আমার সবথেকে ভালো লেগেছিল এই স্যালাডটা। গাজর, শসা, পেঁয়াজ সব কিছুকে জিরি জিরি করে কেটে আর একটু লেবু দিয়ে দারুণ করেছিলেন কিন্তু স্যালাডটা। আর আমার মায়ের কথা মনে পড়ে গেল, মা এরকম করে শীতকালে সন্ধেবেলায় মুড়ি মেখে দিতেন আর আমরা খেতাম। রুমে যেতে না যেতেই ডিনারও চলে এলো। পেট তো ভর্তি, কি করে যে খাবো সেটাই চিন্তা করছি। বাচ্চাগুলো তো মনে হয় আর খাবে না। তবে এখানে খালি আমাদের মিল নেই, তিনটে ফ্যামিলির মিল আছে। আমরা যেমন অর্ডার করেছিলাম এগ ফ্রাইড রাইস আর চিলি চিকেন, স্যালাড তো থাকবেই, আর ওদিকে চিকেন কষা আর রুটিও দিয়েছে দেখলাম। রুম্পার ঐন্দ্রিলার রুমেও যাবে। তবে চলুন এবার শুরু করি, যেইটুকুনি খাওয়ার খেয়ে নিই। আর হ্যাঁ, কালকে আমরা যাচ্ছি শঙ্করপুর, তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে শঙ্করপুরে। বা বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।